বাংলাদেশ নিয়ে আপনাদের অতি উৎসাহ এবং আপনারা যে মন্তব্যগুলো বাংলাদেশ সম্পর্কে করেন, এটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য একটা হুমকি আমি মনে করি।
কুকুরের লেজ যেমন সোজা হয় না, ঠিক তেমনি ভারতীয় মিডিয়ার লেজও কখনো বোধ হয় সোজা হবে না। এবার আবারও প্রমাণ দিলেন মলম বিক্রেতা সাংবাদিক তৈরির কারখানা রিপাবলিক বাংলা। তথ্য বিভ্রাট তৈরি ও উল্টাপাল্টা প্রশ্নের জন্য মঙ্গলবার ভারতীয় মিডিয়ার টকশোকে বয়কট করার ঘোষণা দিয়েছেন বিএনপির সাবেক সংসদ সদস্য সৈয়দা আশরাফি পাপিয়া।
এরপরে কোনো টকশোতে আপনাদের টিভি আমন্ত্রণ জানালে আমার আসার কোনো প্রশ্নই আসে না, কারণ যে কোনো তথ্যকে অপব্যাখ্যা করলে এটা মানুষের ইমেজও নষ্ট করে, আর হচ্ছে এটাতে মানুষের যে ব্যক্তি মর্যাদা সেটাও কিন্তু ক্ষুণ্ণ হয় এবং আস্থার জায়গাটা কিন্তু আর থাকে না। ডক্টর ইউনূস কি বিএনপির সদস্য না বিএনপির উপদেষ্টা? উনি যেই কথাটা বললেন, আপনার প্রথম প্রশ্নটা ছিল যে সামরিক বাহিনী দিয়ে গেছে শেখ হাসিনাকে ভারতের সরকারের কাছে, তাহলে ইউনূস সাহেব কি সামরিক বাহিনীর ওয়াকারের সাথে কথা বলছে না? ভারত সরকারের কাছে কেন চিঠি চালাচালি করছে? তো সেইটা একটা রাষ্ট্রের যে সংজ্ঞা, একটা রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রের যে সংজ্ঞা, সে রাষ্ট্রের সংজ্ঞা মাফিক সামরিক বাহিনী কি অন্য দেশের অধীনস্থ হবে? সেই রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং সেই রাষ্ট্রীয় সরকারের প্রতি তো সকল বাহিনী আনুগত্যশীল হবে। তাহলে এই কথাটা বলার কারণে উনি ডক্টর ইউনূসকে বিএনপির উপদেষ্টা বানিয়ে দিলেন এবং তারেক রহমানকে তুলে উনি বলে দিলেন উনি আমাদের নেতা।
তাহলে সৈয়দা আশরাফি পাপিয়া, বেশ, তাহলে সৈয়দা আশরাফি পাপিয়া আপনি আমাকে বেশ,
এই যে অপব্যাখ্যা করা,
পাপিয়ার মতো প্রত্যেকের উচিত হবে ভারতীয় মিডিয়ার টকশোগুলোকে বয়কট করা।
ভারত তার মন মতো সরকার বাংলাদেশে চায়, যার কারণেই তো ভারতের সাথে বাংলাদেশের জনগণের মানসিক দূরত্বটা তৈরি হয়েছে, এটা বুঝতে হবে।
ওয়াকারুজ্জামান কি চান?
কেন ওয়াকারুজ্জামান কি হাসিনাকে ফেরত দেওয়ার মালিক, না ইউনূস হাসিনাকে ফেরত চাওয়ার মালিক নয়? আপনি কি মনে করেন?